এক ভণ্ড পীরের কুকুর তাড়ানোর ঘটনা। এক গৃহবধূ মোটামুটি দিন শরীয়ত জানতেন। তার স্বামী ছিল এক ভণ্ড পীরের মুরিদ। একদিন ভণ্ড পীর গৃহবধূকে মুরিদ বানাতে তার বাড়িতে গিয়ে মেহমান হয়ে বসল। স্বামী তো পীরকে নিজ বাড়িতে দেখে খুশিতে আটখানা। সে পীরকে ভালো করে খাবার দেওয়ার জন্য স্ত্রীকে নির্দেশ দিল। পীর দস্তরখানার সামনে বসে ভাবতে লাগলো কিভাবে গৃহকর্মীকে ভেলকিবাজি দেখিয়ে নিজ কেরামতি জাহির করা যায়। হঠাৎ উঠেই পীর একটি লাঠি নিয়ে ছুটাছুটি করতে লাগলো। একবার এদিকে যায় আর একবার ওদিকে যায়। সজোরে মাটিতে আঘাত করে আর বলে, খবিশ দূর হ এখান থেকে, বের হ এখান থেকে, নাপাক। এরপর হাসতে হাসতে আবার এসে খেতে বসলো। গৃহবধূ জিজ্ঞেস করলেন, কি হয়েছে মিয়া সাহেব? পীর বললেন, কাবা ঘরে কুকুর ঢুকে পড়েছিল, তাই বের করে দিলাম। গৃহবধূ ভণ্ড পীরের কারসাজি বুঝতে পারলেন। আবার ভাবলেন, আমারও তো ভুল হতে পারে, তাই পরীক্ষা করা দরকার। গৃহবধূ ছিল খুব বুদ্ধিমতী। তিনি পীর সাহেবের সামনে ভাত রাখলেন। পীর সাহেব ভাতের প্লেট সামনে নিয়ে বসে রইলেন, মুখে ভাত দেন না। অনেকক্ষণ এভাবে কেটে যাওয়ার পর গৃহকর্মী জিজ্ঞেস করলেন, কি হয়েছে মিয়া সাহেব, ভাত খাচ্ছেন না কেন? পীর সাহেব বললেন, তরকারি দিচ্ছ না যে, তরকারি ছাড়া ভাত খাই কি দিয়ে? গৃহবধূ বললেন, এত দূরে কাবা শরীফে কুকুর ঢুকেছে দেখতে পেলেন, আর সামনে প্লেটে ভাত ঢাকা তরকারি দিয়েছি তা দেখতে পেলেন না। ভণ্ডামির আর জায়গা পান না। পীর গৃহবধূর কৌশল বুঝতে পারলেন, অত্যন্ত লজ্জিত হলেন। জীবনে আর এমন কাজ কখনো করবেন না, তাই বলে সে প্রতিজ্ঞা করলেন।